আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক ইমিগ্রেশন ভিসা টিম লিডার, U S অ্যাম্বেসি ঢাকা। আপনারা জানেন যে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে গত বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শপথ নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এটি তার দ্বিতীয় মেয়াদ, এর আগে তিনি পঁয়তাল্লিশতম প্রেসিডেন্টও ছিলেন। শপথ নেওয়ার পর চব্বিশ ঘন্টারও কম সময়ে, অর্থাৎ প্রথম দিনেই তিনি তেরোটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন, যেগুলো আমেরিকান ভিসা এবং ইমিগ্রেশন বিষয়ক। এছাড়াও তিনি পূর্ববর্তী প্রেসিডেন্ট জো বাইডেনের আশিটিরও বেশি এক্সিকিউটিভ অর্ডার বাতিল করেছেন। প্রেসিডেন্ট Trump এখন পর্যন্ত যে সকল এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন তার মধ্যে অন্যতম বিতর্কিত একটি এক্সিকিউটিভ অর্ডার হচ্ছে বার্থরাইট সিটিজেনশিপ বাতিল করার যে এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন সেটি। এই বার্থরাইট সিটিজেনশিপ বিষয়টি কি? এটি এসেছে মূলত আমেরিকার সংবিধানের চোদ্দতম সংশোধনীতে আঠারোশো আটষট্টি সালে। এখানে বলা হয়েছে যে যদি কেউ আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করে, তার বাবা মা বৈধ হোক অবৈধ হোক, যে স্ট্যাটাসই থাকুক না কেন, সেই সন্তান, সেই বাচ্চা যিনি আমেরিকান নাগরিক, আমেরিকান ভূমিতে জন্মগ্রহণ করলেন, তিনি আমেরিকান নাগরিকত্ব পাবেন। Trump এটিকে হাস্যকর মনে করেন এবং এটি বাতিল করার জন্য একটি এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছেন। Trump যেটি বলছেন সেটি হচ্ছে যে এখানে দুটি বিষয়। নাম্বার ওয়ান, খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, কারণ এই বিষয় নিয়ে অনেকেই ভিডিও করবে এবং অনেক কনফিউজিং ইনফরমেশন আপনারা পাবেন। বিষয়টা কিন্তু খুবই সহজ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত, যিনি আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করবেন তার মা যদি অবৈধ হয় এবং বাবার আমেরিকান নাগরিকত্ব অথবা গ্রিন কার্ড, মানে বৈধভাবে থাকার অনুমতি যদি না থাকে, মা অবৈধ আমেরিকাতে এবং বাবার আমেরিকান নাগরিকত্বও নাই, বৈধভাবে থাকার অনুমতিও নাই, তাহলে সন্তান আমেরিকান নাগরিকত্ব পাবে না জন্মসূত্রে, যদিও আমেরিকার মাটিতে জন্ম হয়। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে মা বৈধ কিন্তু টেম্পোরারি স্ট্যাটাস, কীরকম স্টুডেন্ট ভিসায় আছে অথবা ওয়ার্ক ভিসায় আছে অথবা ট্যুরিস্ট ভিসায় আছে, একই সাথে বাবার আমেরিকান নাগরিকত্বও নাই, গ্রিন কার্ড বা বৈধভাবে থাকার মতো স্ট্যাটাসও নাই, তাহলেও সন্তান আমেরিকান নাগরিকত্ব পাবে না জন্মসূত্রে। অর্থাৎ সহজ ভাষায় যদি বলি, প্র্যাকটিক্যালি যে ইম্প্যাক্টটা পড়বে সেটা হচ্ছে, অনেকেই চাইল্ড বার্থ ট্যুরিজম বলে একটা শব্দ আমরা ইউজ করি। চাইল্ড বার্থ ট্যুরিজম করার জন্য অনেকেই ভিজিটর ভিসা নিয়ে আমেরিকায় যান এবং সেখানে সন্তান জন্ম নেয়, তারপর তারা সেই সন্তানের আমেরিকান পাসপোর্ট দাবি করেন, পেয়ে যান এবং পরবর্তীতে সেই সন্তান যখন একুশ বছর পার হয়ে যায়, একুশ বছর হয়ে যায়, তখন সেই সন্তান বাবা মায়ের জন্য পিটিশন করে বাবা মাকে আমেরিকাতে নিয়ে যেতে পারে। এখানে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে, এই যে চাইল্ড বার্থ ট্যুরিজম করলেন, তাতে করে কি হয়, ওই বাবা মা যারা ভিজিটর ভিসায় আছেন, গিয়েছেন ট্যুরিস্ট ভিসায়, তারা যখন পাঁচ বছর পর আবার ভিসা রিনিউ করতে চান তখন এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। পলিসিগত কারণে ইউএস এম্বাসিগুলো এই ভিসাগুলোকে সচরাচর রিনিউ করতে চায় না। এটা নিয়ে আমি বিভিন্ন ভিডিওতে বহুবার বলেছি যে আপনারা যারাই এটা প্ল্যান করছেন ভিন্নভাবে চিন্তা করবেন। মনে রাখবেন, আপনার যদি পাঁচ বছর পর আবার ভিসা রিনিউ করার প্রয়োজন হয় তাহলে চাইল্ড বার্থ ট্যুরিজম করলে সেটা কঠিন হবে। এটা মাথায় রেখেই কাজ করতে হবে। তো যাই হোক, ডোনাল্ড trump এই চাইল্ড বার্থ ট্যুরিজম বা birthright citizenship এটি বাতিল করার জন্য এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন। এটি বলবৎ হবে, অর্থাৎ প্রযোজ্য হবে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে, মানে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর থেকে যে সন্তানরা আমেরিকান মাটিতে জন্ম হবে, যাদের মা অবৈধ এবং বাবার সিটিজেনশিপ অথবা বৈধভাবে থাকার অনুমতি বা গ্রিন কার্ড নাই, অথবা মা বৈধ কিন্তু টেম্পোরারি স্ট্যাটাসে আছে, স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বা ভিজিটর ভিসায় আছে, কিন্তু বাবার অ্যাট the same time বাবার নাগরিকত্ব অথবা বৈধভাবে থাকার অনুমতি নেই, সেই সকল সন্তানরা উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর থেকে জন্মসূত্রে নাগরিকত্ব, আমেরিকান নাগরিকত্ব পাবেন না। এই হচ্ছে মূলত বিষয়গুলো। এখন এই এক্সিকিউটিভ অর্ডার আসার পর পরপরই চব্বিশটি আমেরিকান স্টেট এবং দুইটি আমেরিকান শহরে এবং সিভিল রাইটস অর্গানাইজেশন কয়েকটি, তারা অলরেডি লসুট করেছেন এটিকে ব্লক করার জন্য। এবং ইতিমধ্যে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ U S District Court for the Western District of Washington তারা একটি টেম্পোরারি রেস্ট্রেনিং অর্ডার ইস্যু করেছে, যাতে করে এই এক্সিকিউটিভ অর্ডার যেটি trump দিয়েছেন চাইল্ড বার্থ birthright citizenship বন্ধ করার জন্য, সেটি পরবর্তী চোদ্দ দিনের মধ্যে ইমপ্লিমেন্টেশন করা না হয়, সেজন্য কোর্ট অলরেডি একটা রেস্ট্রেনিং অর্ডার দিয়ে রেখেছে। এবং এটা নিয়েও আদালতে গড়াবে, অনেক কিছু হবে, এটা মাত্র শুরু, অনেক কিছুই হবে। সো এটা ফাইনালি ইমপ্লিমেন্টেড হবে কি না সেটা আমরা দেখার অপেক্ষায় রইব, কিন্তু এরকম একটা এক্সিকিউটিভ অর্ডার দেওয়া হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে, এই বিষয়টি যদি এরকম হতো যে এক্সিকিউটিভ অর্ডার trump দিয়েছেন, আগে থেকেই যদি এরকম থাকতো, তাহলে আসলে ট্রাম্পের বাবাই কিন্তু আমেরিকান নাগরিকত্ব পেতেন না। কারণ ট্রাম্পের বাবা তার তার বাবা মা ছিল জার্মান ইমিগ্র্যান্ট। তো যে অবস্থায় ট্রাম্পের বাবার জন্ম হয় সে অবস্থায় এই নিয়ম অনুযায়ী, এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী, ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী ট্রাম্পের বাবাও কিন্তু নাগরিকত্ব পেতেন না। আরও একজন জেডি ভ্যান্স, যিনি কিনা ভাইস প্রেসিডেন্ট, তার স্ত্রী উষা ভ্যান্স ভারতীয় বংশোদ্ভূত, তিনিও এই নিয়মে আমেরিকান নাগরিকত্ব পেতেন না। আরও একজনের কথা বলি, কামালা হ্যারিস, তার যে মা শ্যামলা হ্যারিস, শ্যামলা হ্যারিস যখন স্টুডেন্ট ছিলেন তখন কামালা হ্যারিসের জন্ম, কাজেই আমেরিকাতে জন্ম, কাজেই এই নিয়মে কিন্তু কামালা হ্যারিসও নাগরিকত্ব পেতেন না। এরকম অনেক জাজ আছে যারা কিনা জন্মসূত্রে নাগরিক হয়ে কোর্টে গিয়ে বসবেন এবং এই বিষয়গুলোতে জাজমেন্ট দিবেন। কাজেই এটা হয়তো ফাইনালি ইমপ্লিমেন্ট করা ট্রাম্পের জন্য খুব কঠিন হবে, তিনি আদালতে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের সম্মুখীন হবে। যাই হোক, আমরা দেখব, মনিটর করব এবং বিষয়গুলো কী দাঁড়ায় সেটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন বা আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিও টাইটেলে, সে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে সাহায্য করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।